আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে চলে আসলাম সেই ঐতিহ্যবাহী নাসা গ্রুপ। যে নাসা গ্রুপটি ইদানিং গ্যাঞ্জাম হচ্ছে, সেই নাসা গ্রুপটি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই দেখেন, বিশাল বড় একটা প্রজেক্ট, বিশাল বড় একটা অফিস। এই অফিসের আরো প্রায় এই মালিকের চল্লিশ থেকে বিয়াল্লিশ না তেতাল্লিশটা অফিস আছে বাংলাদেশে, অনেক বড় বড়। তাই তো আপনাদের দেখাতে ভিডিওটি করা। আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখবেন আর দয়া করে একটি লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আপনাদের কাছে আমার অনুরোধ। আজকের ভিডিও আপনাদের এই নাসা গ্রুপটা দেখানোর জন্যই করা হলো। আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন। কত সুন্দর এই অফিসটা। এটা নাসার পিছন সাইড থেকে ভিডিওটা শুট করা হচ্ছে। আপনাদের সাইডের দিকে ঘুরিয়ে ঘুরিয়ে এই অফিসটা দেখাবো আজকে। হ্যাঁ বন্ধুরা, এই এই ওই ওই দেখেন, এই যে এই যে খুব সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, ওইটার লগে ছোট একটা অফিস আছে, এটা হলো তালজার, এই যে যে কোনায়। হ্যাঁ, আর এটি হলো সব নাসা গ্রুপ। আর সামনে যাইয়া নাসা গ্রুপ আরো দুটো অফিস আছে রাস্তার ওই পাশে। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখেন দেখেন এই খুব সুন্দর একটি অফিস। এই অফিসটা আজকে তিন চার মাস হয় গ্যাঞ্জাম হচ্ছে, তিন চার মাস ধরে শ্রমিকদের বেতন দিচ্ছে না মালিক। হ্যাঁ, এই দেখেন, এই তিনটা অফিসের মধ্যে এটা হলো ইটখোলা বাজার। এখানে এই ইটখোলা বাজারের দুই পাশে তিনটা অফিস এই নাসা গ্রুপের। তিনটা অফিসে বিশ থেকে বাইশ হাজার শ্রমিক আছে, কিন্তু এদেরকে বেতন দিচ্ছে না। আজকে তিন চার মাস হয় বেতন দিচ্ছে না, খুব কষ্টে আছে এই শ্রমিকটা। আর এই অফিসটা কেন বন্ধ হয়ে যাচ্ছে জানি না আমি, আমাকে একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আমি শুধু ভিডিওটি শুট নিলাম, করলাম আপনাদের দেখানোর স্বার্থে, দেখানোর জন্য। আহ বাদ বাকি এখন অফিসটা কোথায় যায় কি হয় এটা আল্লাহর ইচ্ছা, আমি জানি না। ওই দিকটা দেখেন, এই যে আমি যাচ্ছি, আমার সামনে আপনারা দেখেন ওই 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 দিকটা। হ্যাঁ, এই ক্যামেরাটা এদিকে একটু ঘুরাও, ওই সামনে দেখাও, দেখানোর চেষ্টা করো। অফিসটা কত বড় একটা অফিস। আসলেও যদি চারিদিকে ঘুরতে যাই তাহলে সারাদিনেও এটা ঘুরে শেষ করা যাবে না, এত বড় একটা গ্রুপ, এত বড় একটা অফিস। আর ওই যে দেখা যায় ইটখোলা বাজার, এটা হলো মেন রাস্তা, মেন রোড। হ্যাঁ বন্ধুরা, এই তো আমরা প্রায় মেন রোডের কাছাকাছি আসছি। এটা কিন্তু অফিসের একটা সাইড আপনাদের দেখালাম। হ্যাঁ, একটা সাইড মাত্র দেখালাম, পুরোপুরি দেখাই নাই এখনো। এই একটা সাইডেই দেখেন কতক্ষণ ধরে আপনাদের দেখাচ্ছি, কিন্তু শেষ হচ্ছে না। এই যে এটা হলো অফিসের বাম পাশে কাঁঠাল বাগান। হ্যাঁ, এই যে এই আমরা এখন প্রায় মেন রোড, হাই রোডের কাছাকাছি চলে আসছি। এটা হাই রোড থেকে শুরু, এই অফিসটা হাই রোড থেকে।